তিনটা বড় রাজহাঁস 5000 টাকা চাইতেছে, বিশাল দামাদামি চলতেছে।
2300 ভাই মিল করছে, বুঝুন যে কথাটা। হ্যাঁ, পরে এটা যাচ্ছে 2200-এর মধ্যে।
নিয়ে নিয়ে ঘুরতেছেন আপনি, দেখলাম। আপনি কত চাইতেছেন আজকে বাজারে? হ্যাঁ, 600 টাকা। বাজি খায়। কেজি কত এগুলা? আচ্ছা, পরে এসে নিব, সন্ধ্যার পরে। আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। সুপ্রিয় দর্শক, আমিও ভালো আছি, সুস্থ আছি। দর্শক, আমি আজকে আবারও চলে আসছি নতুন একটি হাট ও বাজারের ভিডিও নিয়ে। আজকে আবারও হাঁস মুরগির বাজারে চলে আসছি, আমাদের এলাকার চরের বাজার এটা। হ্যাঁ, চর এলাকার বাজার। দেখুন বাজারে কি পরিমাণ হাঁস মুরগি জমছে আজকে। হ্যাঁ, আজকে রবিবার। তো আজকে দেখি আজকে এই বাজারের যে হাঁস মুরগির দাম সেটা আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। দর্শক দেখুন, এই যে দেশি হাঁস থেকে শুরু করে হ্যাঁ হাঁসের বাচ্চা সবকিছু আসে এই বাজারে, সবকিছুই নিয়ে আসে। এখানে গৃহস্থ আছে, পাইকার আছে, সবাই মিলেমিশে আসলে এই বাজারটা নিয়ে বসে। তাহলে চলুন আজকের বাজারে যে হাঁস মুরগির দাম সেটা একটু দেখার চেষ্টা করি। পাশাপাশি এই বাজারে শুধু হাঁস মুরগি নয়, শাকসবজিও বিক্রি হয়। এই যে এই দিকটাতে শাকসবজির দামগুলো একটু জানার চেষ্টা করব। দর্শক, আমরা এই দিকটাতে শুরু করি। দেখুন এই যে নিয়ে আসছে হাঁস, আর এখানে একটা মোরগ আছে, মোরগ দিয়ে শুরু করি। ভাই, মোরগটা কি আপনার বাড়ি পালা না?
জি ভাই।
তাহলে আপনি গৃহস্থ?
জি।
আপনি কত চাইছেন আজকে বাজারে?
চাইছি ভাই 700।
700 টাকা।
700।
আচ্ছা আচ্ছা, আপনার মা দাম টাম বলছে?
জি ভাই।
কত বলে?
450।
450 না? দর্শক, এই যে দেশি লাল মোরগ, হ্যাঁ উনি 700 চাইতেছে বাজারে। সুপ্রিয় দর্শক, এই যে এই দিকটাতে প্রচুর ভিড় জমছে। হ্যাঁ, এদিকে রাজহাঁস নিয়ে আসছে। হ্যাঁ, এই যে হাঁসের বাচ্চা আছে। কাকা ভালো আছেন? রাজহাঁস কি আপনার? ও বড় ভাইয়ের। রাজহাঁস কত রে ভাই? বেচে কত? কত? কোনটা বড়টা না সবটি? ব্যক্তি।
সবটি 5000। দর্শক দেখি এই যে তিনটা বড় রাজহাঁস 5000 টাকা চাইতেছে।
আরো 100 বাড়াইলাম, বাই হইলাম 2200, আমি হইলাম 2300, বাই মিল করছে, বুঝুন যে কথাটা।
বিশাল দামাদামি চলতেছে,
হ্যাঁ, পরে এটা যা 2200-র মধ্যে আছে,
বিশাল দামাদামি চলতেছে। হ্যাঁ, এই যে বড় সাইজের রাজহাঁস নিয়া দেখি কি হয়।
2400,
আর এই যে এই দিকটাতে লাল মোরগ দিয়ে ভরপুর। হ্যাঁ, এই যে অনেকগুলা লাল মোরগ নিয়ে আসছে, দেখি এটা এখানে দামাদামি হচ্ছে, নিয়ে যাচ্ছে, খুব সম্ভবত কেনা হয়ে যাবে। হ্যাঁ, আর এই যে এই দিকটাতে বড় ভাইয়ের কাছে জোড়া হাঁস, দেশি হাঁস। বড় ভাই জোড়া কত আজকে? 2000। 1000 টাকা করে প্রতি পিস। বাহ, দেশি হাঁস, হাঁস ওজন আছে। আর এই যে আশিও আছে এই জায়গায়। আর দেশি মোরগ গোলা পিস কত বড় ভাই? পিস কত দেশি মোরগ? 900 টাকা পিস। দেশি মোরগ 900 টাকা করে পিস। হ্যাঁ, সবারই আসলে এই বাজারের আজকের আকর্ষণের কেন্দ্রবিন্দু হচ্ছে এই জায়গাটা। দেখুন সবাই কি পরিমাণ জড়ো হয়েছে মানুষ এই দেশি রাজহাঁস কিনতে। হ্যাঁ,
ভাই কিনছে।
রাজহাঁস লে কারাগারি। হ্যাঁ, এখানে কারাগারি বেশি।
বেশ হয়ে গেছে এই যে ইয়া বাইঙ্গা বেড়া বেচতো না যে।
ও বাইকে বেচতো না, একসাথে বেচবো। একটা আছে অনেক বড়, এই দুটো কি আসি না? ওটা আসা তিনটা 4700।
সবাই লাইনে আসছে, কিন্তু এই লাইনে আমরা প্রথম থেকে খেলতেছি,
তিনটা দাম উঠছে, লাস্ট দাম 4700 টাকা।
প্রথম শুরু থেকে কইতেছি।
আচ্ছা, একটু সামনের দিকে যাই। হ্যাঁ, দেখি চীনা হাঁস পাই কিনা, চীনা হাঁসের দামগুলোকে জানবো। এই যে এইটা হাঁসের বাচ্চা আছে। হ্যাঁ, আর এই যে এদিকে চীনা হাঁস। চাচি ভালো আছেন? ও চাচি না আপু? না আপনাদের দেওয়া না, দামটা শুধু জানবো। আচ্ছা, ওনার লজ্জা পেয়ে যাচ্ছে যেহেতু মহিলারা, আমরা একটু না যাই ওইদিকে। হ্যাঁ, এগুলো কি মুরগি কাকা?
দেশি মুরগি লাইনে এটা
সোনালি। ও, সোনালি জোড়া কত?
নিলে রাখি নেন গা।
নিলে ব্যাগ নিতাম না। জোড়া 500। আপনি কই দিচ্ছেন? আচ্ছা, জোড়া 500। এই দিকটাতে এই যে দেশি হাঁস জোড়া কত এটা? 700 টাকা পিস। এটা একটু বড় মনে হইতেছে। এই দুটোই আনছেন না? 700 করে পিস হাঁস, দেশি হাঁস। আপনার বাড়ি পালা না কিনে আনছেন? বাড়ি পালা। হ্যাঁ, কোনটা? এই তিনটা তুলুন জানা, মহিলা লজ্জা পায় না।
আচ্ছা, এই যে একটা হাঁস একজন নিয়ে ঘুরতেছে। ভাই হাঁস কি একটা আনছেন?
100 টাকা লাগে বাজার এসে।
হাঁস একটা আনছেন?
হ্যাঁ
নিয়ে নিয়ে ঘুরতেছেন আপনি, দেখলাম। আপনি কত চাইতেছেন আজকে বাজারে? হ্যাঁ, 600 টাকা। দেশি হাঁস, একটা হাঁসই উনি আনছে, 600 টাকা চাইতেছে। দর্শক এই যে এই দিকটাতে চাচা মোরগ আনছে, একটা মোরগ একটা, দুইটা কি মোরগ নাকি?
একটা মুরগি, একটা মুরগি।
একটা মোরগ একটা মুরগি। দেখো কত কত চাইতেছেন?
আচ্ছা কত চাইতেছেন?
এটা মুরগি দুইটা 1400।
বেচবেন কত?
দেখো আর দুইটা 1400 টাকা। হ্যাঁ, এই যে দেশি মোরগ দুইটা 1400 টাকা চাইতেছে। এই যে এই দিকটাতেও আছে হাসি। হাঁস মনে হয় বিক্রি করা শেষ, এটাই বাইচা আছে, আর ওই দুটো নিয়ে গেছে, বিক্রি হয়ে গেছে হাঁস। সুপ্রিয় দর্শক, এই দিকটাতে এক মহিলা এই যে হাঁস মুরগি নিয়ে আসছে। চাচি এদিকে আপনার? ওই দুইটা কি আশা না আশি? ও দুইটা আশি। কত চাইতেছেন চাচি? 900 টাকা। দুইটা 900। এডি কার তাইলে? এখানে একটা চীনা হাঁস আছে আর মোরগ। আপনার? লোক গেছে গা। যাই হোক, আমরা একটু অন্যদিকে যাই। এই যে এই দিকটাতে দেখুন কি পরিমাণ মোরগ আছে, মুরগি আছে। হ্যাঁ, বাজার পুরা জমজমাট। এই যে এই দিকটাতেও আছে দেশি হাঁস। কত করে এটি?
এলিয়া 1500 টাকা জোড়া।
1500 টাকা জোড়া। 1400। আমরা কিনছি কিছু, ওইদিকে আছে, দেখতেছি আরো। হ্যাঁ দেখছি, ওজন আছে, 1400 টাকা জোড়া চাইতেছে। এই যে দেশি হাঁস। আচ্ছা ভাই চলবেন। সবগুলা কি আপনাদের? এটি আপনার। এই যে এনেও আছে দেশি। এগুলো কি 1400? দর্শক দেখতে পাচ্ছেন এই বাজারে দেশি হাঁস কি পরিমাণ দেশি হাঁস উঠে। এগুলো হচ্ছে 1400 টাকা করে জোড়া।
এই যে উজ্জ্বল ভাই, উজ্জ্বল ভাই আপনার লগে দেখা করতে হলে অ্যাপয়েন্টমেন্ট লাগবো, যে মানুষ আজকে বাজারে। আজকে কি কি আনছেন? দেশি মোরগ, দেশি হাঁস।
দেশি মুরগ, দেশি হাঁস, মুরগি।
বাজার তো ভালোই জমছে। কাকা এগুলো কি টাইগার মোরগ? বাবা বিশাল বড় মোরগ। ওটা কত করে বেচতেছেন? 1200। ওরে বাবা রে, ওজন আছে কিন্তু দাম তো বেশি। তিন মুরগি সমান। টাইগার মোরগ, টাইগার মোরগ তো লালও হয়, লাল কালারও তো হয়, মানে লাল কালারও তো হয়, লাল হয় না, পাকিস্তানি লাল হয়। অনেকে তখন টাইগার বড় বড় বিক্রি করে লাল কালার। আচ্ছা, তাহলে এগুলো টাইগার অরিজিনালি। এমনি এগুলো প্রত্যেকটা 1200। আর এটি চীনা না? চীনা কত করে বেচতেছেন? তিনটা 3000। নিচে নিয়ে বসেন, উপরে বসবেন না তাহলে জায়গা নাই না। আচ্ছা দর্শক, এই দেখুন কাকার নিজের পালা, এই যে চীনা হাঁস আর টাইগার মোরগ, বাড়িতেই পালেন না? যাক ভালো, এগুলো তিনটা 3000 টাকা চাইতেছে। সুপ্রিয় দর্শক, এবার চলুন একটু আমরা শাকসবজির দামগুলো একটু জেনে নেই। এই যে এই দিকটাতে ফুলকপি নিয়ে বসছে, হ্যাঁ দেখেন পুরো খাঁচা ভর্তি ফুলকপি। হ্যাঁ ফুলকপি কত করে ভাই? বড় বড় ফুলকপি তো আপনার নেয়
হ্যাঁ, দুজন নেন ভাই, দামাদামি করতাম না, 30 টাকা, 40 টাকা, 50 টাকা কেজি না পিস।
30 টাকা করে কেজি না পিস? ওরে বাবা, 30 টাকা করে পিস। ফুলকপির দাম এত কমে গেছে। আচ্ছা 30 টাকা করে পিস। আপনি নিজের ক্ষেতের না কিনে আনছেন?
না না, আমরা খেতে।
নিজের ক্ষেতের ফুলকপি। দর্শক দেখুন শীতের সবজি কতটা দাম কমছে। আমরা কয়েক সপ্তাহ আগেও 100 টাকা করে কিনছি, এখন 30 টাকা করে। যাই হোক, এই যে এই দিকটাতে সিম, সিম কত করে কাকা? 20 টাকা কেজি। কোন কি সিম 20 টাকা কেজি? সিম 120 টাকা কেজি ছিল। আচ্ছা আমরা একটু সামনের দিকে যাই, ওই দিকটাতে দেখি। এগুলো খুব সম্ভবত হাইব্রিড ফুলকপি, আমরা দেশি ফুলকপি খুঁজতেছি। কাকা এই ফুলকপি কি দেশি হইব না হাইব্রিড? দেশি না হাইব্রিড ফুলকপি? আসলে দেশি। কত করে দিচ্ছেন? 30-25। আর বাঁধাকপি? বাঁধাকপির হালাত তো ভালো না, খারাপ। 30 টাকা করে। আচ্ছা, আর পেঁয়াজ পাতা কত করে দিচ্ছেন মুড়া?
20 টাকা কেজি। ও আরে বেগুনটি, বেগুন 30 টাকা। বেগুন দাম কমছে তাহলে। আর সিমের দাম কি কমছে নাকি? কোন সিম কত? ও 40 টাকা করে দেশি সিম। একটু এই দিকটাতে যাই। গোল বেগুন কাকা, এই গোল বেগুনটি কত এরা?
এটা 50 টাকা। কত নিবে?
দেখতাছি। আর এটি কত?
এটা 30 টাকা।
এটা দাম কম, এটা বেশি গেলি গিয়া।
এটা দুই দেখে বাবা।
আচ্ছা এটা 50 টাকা, এটা 40 টাকা, 30 টাকা করে। আমরা একটু সামনের দিকে যাই। আসলে সব জায়গাতেই হাইব্রিড শাকসবজি, দেশি শাকসবজি বা একদম পিওর শাকসবজি খুব কমই পাওয়া যাচ্ছে। এই যে এখানে দেশি আলু, নতুন আলু, নতুন আলু দাম কি কমছে ভাই?
20 টাকা করে ভাই।
20 টাকা করে, 20 টাকা করে কেজি নতুন আলু। এটা কি সিম? এটা কি বিচি বড় হইব ভিতরে?
ওখানে বেশি হয়নি, এটা একটু বাদ দিলে বড় হইব।
একটু বাদ তেলে বড় হইব। এটা কত কত করে? 40 টাকা করে কেজি। সালাম। আমরা একটু এই যে এইখানটাতেও খাঁচা ভইরা ফুলকপি আনা হয়েছে, দেখি ফুলকপির দামগুলা। কি খবর? ফুলকপি কত করে?
ফুলকপি 30 টাকা পিস।
30 টাকা পিস। দাম এত কমে গেছে, সব জায়গায় 30 টাকা করে। এইটি কি? এইটি কি সবজি?
কুয়াশ কাকা, কাকা তুমি ভালো আছো না বাজান?
ভালো আছেন কাকা? এই তো আছি আলহামদুলিল্লাহ।
এটি বেটা কুয়াশ লই যাও তুমি, কুয়াশ কুয়াশ
কি রে কুয়াশ কি? দেখি একটু এদিক ঘুরে। দর্শক এই সবজিটা
কাকা ভালো সবজিটা লই যাও তুমি বেটা।
এটা কি দিয়ে খায়?
এটা বাজি খা বেশিরভাগ, হ্যাঁ বাজি খা বেশিরভাগ।
বাজি খায়। কেজি কত এগুলা?
কেজি কাকা তোমার 40 টাকা পাড়া।
আচ্ছা পরে এসে নিবো, সন্ধ্যার পরে।
আচ্ছা আমি নিয়ে নিও।
কুয়াশ বলে এটা না?
কুয়াশ, এটা কুয়াশ লাউই বলে এটা রে,
আর কোনো নাম নাই আমার দেশ? ও লাউ, কুয়াশ লাউ, লাউ জাতীয়, এটা তো কইবেন, আমি তো চিনি না। কুয়াশ লাউ।
কুয়াশ লাউ খুব সুন্দর, এটা খাও।
আজকে লাউ তো সুন্দর। লাউ কত এটা?
লাউ বেটা তুমি নিও একটা নিলে,
আচ্ছা আম নাই, সমস্যা নাই, আম নাই।
নিয়ে লই যাবা কা।
লম্বা বেগুন কত?
কমো 30 টাকা
30 টাকা বেগুন।
দাম কম না বাড়ানো, একবার দাম কম।
হ্যাঁ শাকসবজি সব দাম সব কমে গেছে। এই যেদিকে সিম আছে।
20 টাকা বেচে লাভ টিকবো জীবনে টিকতো না।
হ্যাঁ কাকা লেবু কত করে দিচ্ছেন?
লেবু কাকা আলু হলো 40 কেজি 60।
আলি 40 কেজি 60। দেশি ফুলকপি পাইতাছি না, সবাই খালি হাইব্রিড ফুলকপি। এটা তো, এটা কত করে ফুলকপি?
এগুলি বেচা দুইটা 50।
2টা 50। দেশি ফুলকপি নাই। এই যে একজন লাউ নিয়ে যাচ্ছে। লাউ কি নিজের গাছের কাকা?
বসেন, বসে যান এক জায়গায়, দেখ মনে পড়ে আপনার লাউ। আর এই দিকটাতে এই যে কুমড়া আছে, কুমড়া কত এরা কাকা?
কুমড়া 50 টাকা।
এ তো ভাজি খাওয়ার জন্য না? কুমড়া 50 টাকা, কিছুদিন আগে 80 টাকাও বিক্রি হয়েছে।
আমার দিকে মুভ করেন।
তো আপনাদের মুভ করতাম, কিছু বলবেন?
Yes.
বলেন।
I am Mohsin. Now I am stay here a local village market.
আচ্ছা,
Now I looking there have a very kindable people, but not feel comfortable life.
হ্যাঁ,
Innocent people, maximum body.
আচ্ছা,
I am seller. Some is one item of letter vegetable.
হ্যাঁ, এই যে ওনার আইটেম। ওকে, ধন্যবাদ, আপনার কথা ভালো লাগছে। যাক, আমরা একটু সামনের দিকে যাই, লাল শাক আছে, দেখি লাল শাকের দাম কেমন। কে ছোট ভাই, লাল শাক কত কইরা? কয় টাকা? 10 টাকা। লাল শাকগুলো তো সুন্দর, 10 টাকা মোটা। হ্যাঁ, তো দর্শক, এই হচ্ছে বাজারের অবস্থা। হ্যাঁ, বাজারে শাকসবজির দাম, সবজির দাম একেবারেই কমে গেছে, খুবই সস্তা। প্রত্যেকটা সবজি অর্ধেকের নিচে নেমে আসছে দামগুলা, যেটা আমরা গত সপ্তাহে 50 টাকা 60 টাকা খাইতাম, ফুলকপি বলেন আর যাই বলেন, সেটা এখন 30 টাকা 25 টাকায় নেমে আসছে। আলুর দাম ছিল 70 টাকা, সেটা এখন নেমে আসছে 20 টাকায়। হ্যাঁ দর্শক, বাজারে স্বস্তি নেমেছে। যাই হোক, আজকে আর ভিডিও লম্বা করব না। আমি বরাবরই আমার চ্যানেলে হাঁস মুরগি থেকে শুরু করে শাকসবজি সব কিছুর দাম দিয়ে থাকি। হাট বাজারে ঘুরে ঘুরে আপনাদের জন্য ভিডিও করি, আর হাট বাজারে যে পণ্যগুলা, কৃষকের উৎপন্ন জিনিসপত্রের যে দামগুলা, সেগুলো আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। সুপ্রিয় দর্শক, আজ এই বলেই এখানে ভিডিও শেষ করছি। দেখা হবে অন্য কোনো এক ভিডিওতে। ধন্যবাদ।